মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে। প্রথম ছন্দে আমার প্রিয় কবি টিপটপ বাবু কি লিখছে শুনবেন। রাতের বেলা ঘুমাই একলা, হাতে নিয়ে মোবাইল, দিনে রাতে ফোনের সাথে করছে কত যে ওই মিল। রাতের বেলা ঘুমাই একলা, হাতে নিয়ে মোবাইল, দিনে রাতে ফোনের সাথে করছে কত যে ওই মিল। ফোনের নেশায় সকাল সন্ধ্যায় মেতে উঠেছে, ফোনের নেশায় সকাল সন্ধ্যায় মেতে উঠেছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে। তো দেখুন এখনকার ছেলে মেয়েরা কেমন গেমে ব্যস্ত হয়ে যায়, পুকুর পাড়ে গিয়ে মারমার করে। কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনবেন। ছেলে ও মেয়ে সবাই মিলে ব্যস্ত আছে গেমে, পুকুর পাড়ে মারমার করে, গেল না একটু যে থেমে। কেমন রাতের বেলা পেঁচার মতো জেগে পাগলের মতো বকে আর মারমার করছে। ছেলে ও মেয়ে সবাই মিলে ব্যস্ত আছে গেমে, পুকুর পাড়ে মারমার করে, গেল না একটু যে থেমে। আর কি বলছে, সকাল বিকাল খাওয়া দাওয়া তাদের উঠে গিয়েছে, সকাল বিকাল খাওয়া দাওয়া তাদের উঠে গিয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে। শেষ কথায় আমার প্রিয় কবি টিপটপ বাবু আরো কি লিখছে শুনবেন। কলি যুগে ছেলে ও মেয়ে চলছে এমন ফ্যাশন, পোশাক দেখে লজ্জা লাগে, পরেছে পোশাক হারাম। কলি যুগে ছেলে ও মেয়ে চলছে এমন ফ্যাশন, পোশাক দেখে লজ্জা লাগে, পরেছে পোশাক হারাম। টিপটপ বাবু দেখে শুনে কলম ধরেছে, টিপটপ বাবু দেখে শুনে কলম ধরেছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে, দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে, নামাজ কালাম খোদার বিধান ভুলে গিয়েছে, দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে, দিন দুনিয়ার পিছে এরা মগ্ন হয়েছে, পাপের কাজে দিনে রাতে মগ্ন হয়েছে। মডার্ন যুগের ছেলেরা সব হিরো সেজেছে।